এখানে আসলে মূলত ফোকাস যেটা হচ্ছে কাস্টমারকে সার্ভিস সার্ভ করা।
কাস্টমার সার্ভিস দেওয়া।
চুই ঝাল নাম শুনেছি, গোস্ত মজা, খুবই মজা মাশাআল্লাহ। অনেক ফুড ব্লগার আসলে ওয়াও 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 করে, মজা দিয়ে কথা। আসসালামু আলাইকুম। আজকে ঠান্ডা শুরু হয়ে গেছে অলরেডি, শীতের প্রথম আমাদের একটা ব্লগ হচ্ছে। তো চিন্তা করলাম যে একটু ঝাল বেশি দিয়ে কি খাওয়া যায়, চুই ঝালের গোস্ত দিয়ে ভাত খাই। তো সাভার একটা ব্রাঞ্চ হয়েছে চুই গোস্ত, এটা তো একই, তো মালিক তো একই দুইটাই। খেতে এসেছি, দেখি খাবো ইনশাল্লাহ, তারপরে দেখি কীরকম রিভিউ দেওয়া যায়, খাওয়ার পরে দেখবো ইনশাল্লাহ। তো সবাই
বোঝায়, কি দিয়ে বোঝায়? আল্লাহ ওই নামটি নিলে
সিরাজের চুই গোস্ত আমি প্রথম খেতে এসেছি। এটা চুই স্পেশাল গাছের একটা অংশ, চিবিয়ে খেতে হয়। তো আমার এক্সপিরিয়েন্স নেই, তো আমি বলতে পারছি না।
ওই নামেতে এত মধু কি দিয়ে বোঝায়, কি দিয়ে বোঝায়? ওই নামেরই
কিছুক্ষণ ওয়েট করার পর একটা বসার জায়গা পেয়েছি, চেয়ার খালি নেই, সবগুলো মোটামুটি ভরা। আমরা একটু ওইদিকে বসতে চাইছিলাম, ওইদিকে ডেকোরেশনটা বেটার।
এখন বাজে 3:40, 3:40-এ যে পরিমাণ ক্রাউড ভাবাই যায় না। আজকে ওয়ার্কিং ডে কিন্তু, আজকে ওয়ার্কিং ডে, আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ,
এখানে আসলে মূলত ফোকাস যেটা হচ্ছে কাস্টমারকে সার্ভিস সার্ভ করা, এটা হচ্ছে মূল ফোকাস।
কাস্টমার সার্ভিস দেওয়াটা, হ্যাঁ এটাই বেটার, এটা ভালো লাগছে বিষয়টা।
আমাদের এখানে আমরা তো মাত্র এলাম, যারা সার্ভ করছে তারা সবাই এঙ্গেজ। দেখি আমাদের খাবারটা আমরা নেওয়ার পরে আমরা চুই ঝালের যে চুইটা, এটা নিয়ে আসলে কথা বলবো কেমন খেতে, এবং রান্নাটা নাকি এরা এখানে করে না, রান্নার গাবতলী থেকে হয়ে আসে।
হ্যাঁ না, বললো যে গাবতলী ওইখান থেকে রান্না হয়ে আসে।
হ্যাঁ, আমিও জানতাম যে রান্না মনে হয় এখানেই করে। তো যেহেতু শেফ একটা জায়গাতেই রান্না হচ্ছে, হয়তো বা এক্স্যাক্টলি টেস্ট।
না, এটা তো যদি তাহলে তো টেস্ট এক হওয়ার কথা। হ্যাঁ, দেখি কেমন হয়। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের চ্যানেলে কিন্তু এখন রেগুলার কন্টেন্ট তৈরি করতে থাকবো। আর আজকে পুরো খাবারটা দেখুন, আমরা জানাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমাদেরকে এখানে মেনুটা দিয়েছে, মেনুতে আছে চুই গোস্ত 190 টাকা, গরু খাসি 200 টাকা। আমরা অবশ্যই গরুটা ট্রাই করবো।
অবশ্যই যেটা খেতে এসেছি এটা খাবো আমরা ইনশাআল্লাহ। চুই গোস্ত
আর আলু গোস্ত গরু 190 টাকা, গরুর ছাক্কা ডাল 70 টাকা।
190 টাকা। হুম হুম
এছাড়া ওদের ভাত হচ্ছে সাদা ভাত 25 টাকা, ভর্তা আলু ভর্তা, ডাল ভর্তা, কাঁচকলা ভর্তা, পেঁয়াজ মরিচ।
আমি অন্য কোনো কিছু আমরা দেখবো না, কারণ অন্য কোনো কিছু নিয়ে আমরা আসলে এক্সপিরিয়েন্স দিতে যাচ্ছি না।
না চাচ্ছি না, না এটা অডিয়েন্সের জন্য যারা আসবে, মানে তারা এটা পাশাপাশি এটা পাবে, বিফের রেজালা পাবে, বোরহানি, ফিন্নি, বাদাম শরবত, চাটনি, দই, মালাই লাচ্ছি।
হ্যাঁ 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 এক্স্যাক্ট। হুম
আমি ধরেন ওয়েটারদের মতো আর কি একটা লিস্ট বলে দিলাম যেগুলো এগুলো তারা পাবে।
হুম হুম বাট যেহেতু সিরাজ চুই গোস্ত যেহেতু এটা সিগনিফিকেন্টলি এটা ইম্পর্টেন্ট হচ্ছে আসলে।
ঠিক আছে, আমরা হ্যাঁ আমরা খাবো চুই গোস্তটা খাবো 190 টাকা, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ সাদা ভাত দিয়ে।
কণ্ঠে শুনি ওই নামেরই গান, নিখিল বিশ্বের সব কিছু যে করছে তার গুণগান।
কণ্ঠে মানুষ তুমিও তোলো, কণ্ঠে মানুষ তুমিও তোলো আল্লাহ তাআলার নাম। আল্লাহ ওই নামটি নিলে প্রাণ যে ভরে যায়, ওই নামেতে এত মধু কি দিয়ে বোঝায়, কি দিয়ে বোঝায়। আল্লাহ ওই নামটি নিলে প্রাণ যে ভরে যায়, ওই নামেতে এত মধু কি দিয়ে বোঝায়, কি দিয়ে।
ঘ্রাণ তো এটা চাপে বলতে হবে, এটা এটা খাওয়ার সময় বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে আমাদের চুই ঝালটা স্যার।
Okay, very good. মূলত এই খাবারটা খুলনা অঞ্চলের মনে হয় না?
হ্যাঁ স্যার, খুলনা অঞ্চল থেকে আমাদের খুলনার অথেন্টিক চুই ঝাল এখন ঢাকা শহরে স্যার।
খুলনা অঞ্চলের। ওকে, বাট এটা ওখান থেকে কালেক্ট করা এইগুলো গাছের এইগুলো। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা যে ঘিটা নিয়েছেন স্যার, ঘি দিয়ে দেবো? ঘিটা একটু দিয়ে দেই।
ঘি কিন্তু আবার দর্শককে বলে দে, ঘিয়ের জন্য তো এক্সট্রা কোনো টাকা হচ্ছে না নাকি?
ঘিটা হচ্ছে unlimited free.
Unlimited free. So এটা একটা ভালো একটা অনেকে ভয়ে ঘি নেবেন না, কিন্তু ঘি নেবেন আপনারা সবাই, ঘি আনলিমিটেড। শুক্রিয়া, জাজাকাল্লাহ।
ভরে যায়, ওই নামেতে এত মধু কি দিয়ে বোঝায়, কি দিয়ে বোঝায়। ওই নামের
চুই ঝাল নাম শুনেছি, মজাটা কি এটা? চুই মানে বিষয়টা হচ্ছে কি, এটা একটু একটু ডিফারেন্ট একটা স্মেল আর কি, ডিফারেন্ট ফ্রেগনেন্স এই টাইপের কাজ করে, ঝাঁঝালো টাইপের। এবং এই মানে যে আমরা যেটা ঝোল বলি, ঝোলটা যখন রান কুক হচ্ছে, এর ভিতরে গিয়ে ওইটা আরও বেশি ফ্লাফি হয়ে গেছে এবং রসটা চাপতে বেরিয়ে আসছে। মজা, ডিফারেন্ট টেস্ট, মজা। বাট ঘি আনলিমিটেড, ঘির সাথে যেটা ভাতটা আমি তো এভাবে কখনো খাইনি, গরু গোশের সাথে ঘি দিয়ে ভাত দিয়ে খাওয়া। হুম হুম
দর্শককে একটু জানান বিষয়টা কেমন লাগছে আপনাদের।
হুম ডিফারেন্ট। এটা আসলে এক্সপিরিয়েন্স যেহেতু ছিল না, ভালোই, খারাপ না। বাট খুব বেশি যে লোকজন বলে যে না সেই রকম, আমার কাছে আসলে অ্যাজ ইউজুয়াল লাগছে আর কি। বাট ঘির সাথে এই কম্বিনেশনটা আমার জন্য নতুন, এটা আমার কাছে ভালো লাগছে এই খাবারটা।
এবং গোশটা চমৎকার, খুবই সফট, টেন্ডার, এবং মানে অনেকদিন জাল দেওয়া গোশত যেমন লাগে ওরকম মজা হচ্ছে। গোশত খুব মজা, গোশটা মজা, খুবই মজা মাশাআল্লাহ। আর এই রসুন তো আমরা বাসায় বসে রসুনটা মুরগি তরকারি দিয়ে খাই, গরু তরকারি তো ওরকমভাবে খাওয়া হয় না। যাক বেশ ভালো মাশাআল্লাহ। অনেক ফুড ব্লগার আসলে ওয়াও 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 করে, ওয়াও করার কিছু নেই। বিষয়টা হচ্ছে মজা দিয়ে কথা। কোথা পেয়েছিল আলহামদুলিল্লাহ। লোকমান এখন বসবে। আমার এই ভাতিজা খুব কষ্ট করে, এই জন্য খাওয়াও খুব লেটে, কারণ সে মেন কাজটা করে এটার। আমি গিয়ে সার্ভ করি তোমাকে। তবে চুই ব্যাপারটা ভালো, কিন্তু আমার কাছে কিন্তু ওইরকম যেভাবে ছিল ওরকম লাগছে না। হয়তো এটা টেস্ট এরকম অনেকের কাছে ভালো লাগে এরকমভাবে হয়তো বা, কিন্তু আমার কাছে মানে একটা গাছের একটা ডগা সিম্পলি এটা রান্না করার সময় ওই যে এই ঝোলটা ওই ভিতরে গেছে এবং ওই রসটা আমরা খাচ্ছি চিবিয়ে, এটাই তাই তো। আর ওই গাছটার একটা নিজস্ব একটা স্মেল আছে, ওই ঝাঁঝালো ঘ্রাণটা আমরা পাচ্ছি। কেমন লাগছে তোমার কাছে? গোশটা খুব মজা, গোশটা খাও, গোশটা খুব মজা। কি আছে সান বা অন্য এই কিনলে বা অ্যাকোফেনা ছাড়া কিছু আছে? হ্যাঁ সান, সান। এই যে আমি এই যে রসুন দেখাচ্ছি, রসুন এটা খুবই সফট এবং এটা এত সফট, অসম, আলহামদুলিল্লাহ, খুবই মজা। কখনো কল্পনা করিনি যে ঘি দিয়ে নর্মালি ভর্তা, গরম ভাত এগুলো খাওয়া হয়, কিন্তু ঘি দিয়ে গরু গোশ এরকম মানে খুব খুব ঝাঁঝালো গরু গোশ, মানে এটা তো আসলে এটা খুব মানে কি বলবো জাল দেওয়াটা ইউনিক। হ্যাঁ কেমন লাগবে আমি জানি না, বাট খাওয়া ভালো লাগছে আলহামদুলিল্লাহ, ডিফারেন্ট মজা।
আচ্ছা, আমরা সিরাজ চুইগোস্ত সাভার ব্রাঞ্চ যেটা থানা রোডে এসেছি আমরা। থানা রোডে কাচ্চি ভাই এবং সিরাজ চুইগোস্তের পাশাপাশি
একই ফ্লোরে
একই ফ্লোরে, একই বিল্ডিংয়ে। হ্যাঁ, তো আপনারা যদি কাচ্চি ভাই ট্রাই করতে চান কাচ্চি ভাই যাবেন, আর আমার মতো যারা সিরাজ পছন্দ করেন সিরাজে আসবেন। হুম ওদের আরও দুই চারটা আইটেম আছে। আমরা আসলে মূলত যে সিগনেচার ডিশ যেটা, সেটাকে আমরা আসলে করতে আসছি। এটা গরু গোশ দিয়ে চুই ঝালটা খাসিরও হয়, আমরা খাসিটা নিয়ে নিই। খাসিটা হচ্ছে 200 টাকা আর গরুটা হচ্ছে 190 টাকা। আলহামদুলিল্লাহ, আমার পার ওভার আমি রাইস নিয়েছিলাম, মজা, যথেষ্ট মজা। এবং আপনারা যাদের স্পেশালি চুইয়ের মধ্যে ফ্যাসিনেশন আছে তারা অবশ্যই তো আসবেনই, যারা চুই খান না অ্যাটলিস্ট এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আসবেন, বাট ফর শিওর আপনাদের কাছে গোশটা মজা লাগবে নাকি। এবং ঘি দিয়ে যেভাবে যে প্রসেসে খাওয়া হচ্ছে এখানে, আলহামদুলিল্লাহ, রসুন এবং গোশ। এবং যারা খুব সচেতন খাবার দাবার নিয়ে তাদের জন্য আসলে এই খাবারটা না। হ্যাঁ, যে আমাদের প্লেট দেখলে বুঝতে পারবেন যে প্লেটের অবস্থা, পর্যাপ্ত তেল থাকবে। যারা খুব সচেতন তাদের জন্য না, মূলত যারা খাবার ভোজন বিলাসী তাদের জন্য আসলে। এটা কি কিনলে দুইটা
এটা কিনলে
কিনলে তো খাওয়া যাবে না।
না সান
সান, এই যে নাও সান, নাও সান, সান ওকে ফাইন। দেশিরা খায়, বিদেশিরা খাওয়ার দরকার কি, তাই না? দেশীয় পণ্য কিনে ধন্য। আচ্ছা, নর্মালি আমি আসলে বোরহানি বা এই জিনিসটা ভালোই, কিন্তু সিরাজের স্পেশালি বোরহানিটা কেমন জানি না, যেহেতু খুব রিচ ফুড খেলাম এই জন্য বোরহানিটা নিলাম অল্প করে, কেমন লাগে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো, মিষ্টিটা কম, ভালোই লাগছে,
হালকা ঝাল।
হালকা, হ্যাঁ একটু ঝাল এটি দরকার ডাইজেশনের জন্য এটা।
ফাইন। এবং প্রাইস হিসেবে যেটা 190 টাকা পার ডিশ, মানে গোশটা চুই গোশত, আমার মনে হয় ভেরি গুড প্রাইস এটা।
কারণ আমরা বাইরেও যদি গরু গোশত খাইতে যাই একদম রেগুলার নর্মাল হোটেলে না, সেক্ষেত্রে মাত্র 40 টাকা বাড়তি দিয়ে আমাকে চুই খাওয়াচ্ছে, সাথে এক্সট্রা ঘি, রসুন,
150 টাকার নিচে না, কিন্তু সেখানে 190 টাকা অবশ্যই। এক্সট্রা ঘি, রসুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিমেন্টারি ওগুলো আর কি, বেশ ভালোই। আর বোরহানিটা হচ্ছে 60 টাকা করে পার কোয়ার্টার, 60 টাকা, হ্যাঁ
এরকমই তো মনে হয়।
এরকম হয়, 60 টাকা করে পার কোয়ার্টার বোরহানি, 60 টাকা পার কোয়ার্টার।
হ্যাঁ
পানির মূল্যটা বলো না, পানি তো যেটা পানির মূল্য সবাই জানে, পানি 20 টাকা এখানে।
আচ্ছা, মানে 20 টাকাই।
So as well very good, আলহামদুলিল্লাহ। এবং আপনারা অবশ্যই আসবেন। সিরাজ সাভার ব্রাঞ্চের কথা বলছি, অন্য ব্রাঞ্চে আমি খাইনি, সাভার ব্রাঞ্চের। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে এদের রান্নাটা সেন্ট্রালি হচ্ছে এবং এরা বিভিন্ন আউটলেটগুলোতে পাঠাচ্ছে। আমার right?
হ্যাঁ,
Okay, so quality definitely এক ওদের এটা
ওভারঅল
ওভারঅল।
আমরা তো ক্লোজ করব।
হ্যাঁ, ওভারঅল আগে এখন আমি আমার ভিডিও ম্যানকে জিজ্ঞেস করি, ওভারঅল আমাদের লোকমান ভাতিজার কাছে কেমন লাগলো? ও যেহেতু তোমার কাছে কেমন লাগলো, তুমি একটু ওইদিক কেমন দিয়ে বলো।
আমি যদি ওভারঅল বলি, আমি এমনিতে অসুস্থ, জ্বর ঠান্ডার মধ্যে দিয়ে যাচ্ছি, মুখে তো বলতে গেলে স্বাদ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তার উপরেও আমি যে স্বাদটা পাইছি, আমার কাছে মনে হয়েছে যে আমি এই পর্যন্ত যত গরুর গোস্ত খাইছি, আমার কাছে এটা একটু ভিন্ন রকম লাগছে, ডিফারেন্ট।
আচ্ছা, ডিফারেন্ট, হ্যাঁ
আমি আমার অনেক এ পর্যন্ত যা গোস্ত খাইছি আর কি, গরুর গোস্ত, তো সেক্ষেত্রে বলতে চাই এটা আমার কাছে একটু ভালো লাগছে।
মাশাআল্লাহ।
এখন বাকি এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে,
এবং শীতের মধ্যে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, না টেস্ট তো ডিফারেন্ট, বাট তোমার কাছে মোটামুটি অ্যাজ ওয়েল ভালো লেগেছে কিনা এটা different.
একটু ডিফারেন্ট লাগছে, ভালো লাগার মধ্যে একটু different।
Okay, very good, very good, okay Tasin.
আমার তো হচ্ছে যারা চুই পছন্দ করে
হ্যাঁ
তাদের জন্য এটা একদম পারফেক্ট।
হ্যাঁ
আচ্ছা, যারা চুই পছন্দ করে না কিন্তু মজার গরু গোশত পছন্দ করে বা রসুনটা পছন্দ করে, ঘি একটু বেশি তৈলাক্ত খাবার পছন্দ করে, এদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রু,
এটা গেল প্রথম বিষয়। কিন্তু অনেকে আছে না কালাভুনা পছন্দ করে, এরাও আমার মনে হয় এটা পছন্দ করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের কালো ভুনার টেস্ট তার এটা ভালো লাগবে।
ভাল লাগে তাদের মনে হয় এটা ভাল লাগবে, এটা আমার কাছে মনে হলো।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ।
এই তো, আর আমার কাছে ভাল লাগছে।
তো আমার যেহেতু প্রথম খাবার এটা, এবং এই এক্সপিরিয়েন্সটা আসলে ভালো চুই, বাট এক্সেপ্ট চুই, আর তুমি যেটা বললা এখানে ঘি, তারপরে হচ্ছে তোমার রসুন, গ্রেভিটা যেটা থাকছে, আর মিটটা তো টেন্ডার, সো টেন্ডার মিটটা অনেক কুকড করা, এটা বেশ ভালো।
রসুন।
আর ভাত নয়, অ্যাজ ইউজুয়াল ভাত ভেরি গুড। তা আপনারা যদি খুব কখনো খুব কি বলবো যেটা খাবার ফ্যাসিলিটি যাদের আছে পর্যাপ্ত তৈরি জাতীয় খাবার, মানে তৈলাক্ত জাতীয় খাবার যারা খেতে যাচ্ছে তারা অবশ্যই আসবেন এখানে ইনশাল খাওয়ার জন্য।
ঠিকানাটা তুমি বলে দাও একটু।
ঠিকানাটা হচ্ছে থানা রোডে, সাভার থানা স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসবেন আপনি, থানা রোডে। এখানে একসাথে অনেকগুলো রেস্টুরেন্ট পাবেন।
সুলতান অপোজিটে সুলতান আছে, অবশ্যই সুলতান আছে।
অপোজিটে সুলতান, এই বিল্ডিংয়ে কাচ্চি এবং চুই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাভার থানা স্ট্যান্ড রোডে, থানা স্ট্যান্ডে নামবেন, থানা স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে আসলে এনাম মেডিকেলের দিকে আসলে থানা রোডে সিরাজ চুই গোস্ত।
সবাই আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। সামনে নতুন একটা খাবারের ভিডিও নিয়ে প্রোগ্রামে আসবো ইনশাল্লাহ আপনাদের সামনে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।